ছোট থেকে ছোট্ট একটা গ্রামে বড় হয়ে উঠেছি। আমি কখনো ভাবতেই পারিনি এই গ্রামে বড় হয়ে মেয়েটাও আপনাদের থেকে এত ভালোবাসা পাবে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি।
কয়েক
একদিন ধরে আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ একটু অসুস্থ ছিলাম, আবার সংসারের কাজেও ব্যস্ত ছিলাম। তাই জন্য আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সেই দিন আমি আর আপনাদের ভাইয়া গিয়েছিলাম আমাদের ভালোবাসার একটা মানুষের বাসায়। আন্টি আর আঙ্কেল আমাদের ভিডিও দেখেন এবং আমাদেরকে অনেক বেশি পছন্দ করেন তারা। তো আমাদেরকে ফোন করে অনেকবার রিকোয়েস্ট করেছিলেন তাদের বাসায় যাওয়ার জন্য। তো সংসারের কাজ শেষ করে সন্ধ্যাবেলায় গিয়েছিলাম আঙ্কেলদের বাসায়।
আঙ্কেল
আঙ্কেল এবং আন্টি অনেক ভালো মনের মানুষ, তারা আমাদেরকে একদম মেয়ে আর জামাইয়ের মতোই ভালোবাসে।
আমাদের
আমাদের যেতে যেতে প্রায় সন্ধ্যা পার হয়ে গেছিল। আমরা যাওয়ার সাথে সাথে দেখেন আমাদেরকে কতগুলো নাস্তা খেতে দিয়েছে। আর আঙ্কেল আর আন্টি মিলে মজা করে বলছিল এই নাস্তাগুলো সব তোমাদেরকে খেতে হবে। তো নাস্তা খাওয়া দাওয়া শেষ করে আমরা আন্টির বাসাটা ঘুরে ঘুরে দেখছিলাম। বাসাটা মাশাআল্লাহ এত সুন্দর কি বলবো। আন্টি একদম সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছেন।
আল্লাহর
আল্লাহর রহমতে কবে যে এমন একটা বাড়ি বানাবো আর নিজের মতো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো। সবাই দোয়া করবেন যেন আন্টির মতো আমাদের বাসাটাও আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারি। আন্টির বাসাটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। তো আমরা একটু ঘোরাঘুরির পরে যেহেতু রাত হয়ে যাচ্ছিল তাই জন্য আন্টি আমাদেরকে খেতে দিয়ে দেয়। আর আন্টি আজকে অনেক কিছু রান্না করেছিল আমাদের জন্য।
একেই
তো অনেকগুলো নাস্তা খেতে দিয়েছিল, তারপরে আবার দেখেন কত কিছু আয়োজন করেছে। পোলা ভাত রান্না করেছে, সাদা ভাত রান্না করেছে, ডিম ভাজি, আলু ভাজি, মাছ ভাজি, গরুর মাংস, এমনকি আমি আর আপনাদের ভাইয়া শুটকি মাছ পছন্দ করি, তাই জন্য আন্টি শুটকি মাছও রান্না করেছিলেন। আবার অন্যদিকে ডালও ছিল। তো আমাদেরকে খাবার খেতে দেয়। আর আপনাদের ভাইয়া পোলা ভাত খায় না, সেই জন্য সে পোলা ভাত নেয়নি। তো আন্টির হাতের রান্না অনেক বেশি মজার ছিল, আমি অনেক বেশি মজা করে খেয়েছি। আর খাবার পরে তো আমরা একদমই উঠতে পারছিলাম না, আমাদের খাওয়া একদম বেশি হয়ে গিয়েছিল। আন্টি আর আঙ্কেলের দুইটা মেয়ে, তার ভিতরে আমার ভিডিওতে যে ছোট্ট মেয়েটাকে দেখছেন মাশাআল্লাহ, মেয়েটা কিন্তু অনেক সুন্দর গান গাইতে পারে আর সে অনেক বেশি মিশুক। আমি তার বাড়িতে প্রথম গিয়েছি, সে আমাকে একদম বুঝতেই দেয়নি।
আন্টি
আন্টি আর আঙ্কেল তো একদম মায়ের মতো বলছিল তোমাদের যেটা লাগবে সেটা নিয়ে খাও, আর যখন যখন ইচ্ছে হবে আমাদের বাসায় চলে আসবে। আসলে মানুষের সৌন্দর্য থেকে ব্যবহারটা ভালো হওয়া উচিত। তো আন্টিদের ব্যবহার অনেক বেশি ভালো ছিল, একদম মায়ের মতো আপ্যায়ন করেছে। সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া শেষ করে তারপরে একটু সবাই মিলে বসে থেকে আড্ডা দিচ্ছিলাম। আর যেহেতু অনেক রাত হয়ে গেছে তাই জন্য আমরা বাসায় চলে যাব।
আমি আর
আপনাদের ভাইয়া উঠে রেডি হতে শুরু করে দিই। এমন সময় আঙ্কেল আর আন্টি বলে চলো আমরাও তোমাদেরকে একটু এগিয়ে দিয়ে আসি।
আন্টিদের
বাসা আমাদের বাসার থেকে খুব একটা দূরে না, তাই জন্য আমিও ভাবছিলাম আচ্ছা চলেন একসাথে গেলে ভালোই লাগবে। তো বাহিরে দেখেন আন্টির কতগুলো সবজির গাছ লাগানো আছে। আমি একদিন ইনশাআল্লাহ আন্টির বাসায় দিনে বেড়াতে যাব আর আপনাদের সাথে গ্রামের সৌন্দর্য শেয়ার করব।
তো আমাদেরকে এগিয়ে দিতে এসে দেখেন আন্টিটা কি একটা কাজ করে ফেলেছে, আমাকে আর আপনাদের ভাইয়াকে নিয়ে গেছে মার্কেট। আমি আর আপনাদের ভাইয়া এইসব কিছুই জানতাম না। আন্টিরা ভেবে রেখেছিলেন আমাকে জামা এবং আপনাদের ভাইয়াকে শার্ট প্যান্ট দেবেন। আমি তাদেরকে বারণ করছিলাম যে না আন্টি এসব করেন না, অনেক বেশি আপ্যায়ন করেছেন, আমি এতে আলহামদুলিল্লাহ অনেক বেশি খুশি। তো বড় মানুষ যেহেতু বলছে তাই আর না করিনি। আপনাদের ভাইয়াকে প্যান্ট শার্ট কিনে দিয়েছে এবং আমাকে একটা সুন্দর থ্রি পিস কিনে দিয়েছে। আন্টি আর আঙ্কেল অনেক বেশি ভালো মনের মানুষ, তাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। মার্কেট করে দেওয়া শেষ করে আমাকে আর আপনাদের ভাইয়াকে গাড়িতে ওঠানোর জন্য এগিয়ে দিতে যাচ্ছিলেন আঙ্কেল আর আন্টি। আমি কখনো ভাবতেই পারিনি সেই ছোট্ট মেয়েটা বড় হয়ে আপনাদের কাছে এত ভালোবাসা পাবে। আপনাদের ভালোবাসার জন্য আমি আপনাদের কাছে অনেক অনেক বেশি কৃতজ্ঞ। এখন সবাই আমাকে যেভাবে ভালোবাসছেন সবাই কিন্তু আমাকে এইভাবে ভালোবাসবেন এবং পাশে থাকবেন। তো আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে যাবেন। আর আমি কিন্তু অনেক বেশি অসুস্থ, আমার জন্য সবাই মন থেকে দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আল্লাহ হাফেজ সবাইকে।